পোলাপান এত কষ্ট করে স্কুলে পাঠাই একটা নাম্বার আনার লাগিয়া, হালার পালা সেই নাম্বারটা আনতে পারে নাই।
আব্বা আনছি, এই শেফালি ম্যাডামের নাম্বারটা আনছি। এই
কই দিদি নাম্বারটা দে। শেফালি ম্যাডাম কেমন আছেন? এবারে তোর কিছু হয় না, ওঠ, এটা বন্ধ আছে। হালার পালা মুক্ত বইও শান্তি নেই। এই এই ওঠ ওঠ, সল্লি ধরিস না, ওঠ। এবারে তোর কিছু হয় না, ওঠ, এটা বন্ধ আছে। এবারে খালি শার্ট মারছি, একালে বন্ধ আছে, মরছে একালে শেষ শেষ হয়ে। এবারে ওঠ, এই দেখ মরা মারিয়ে খুনের দায় দিলাম নি।
ভাই আর ভাল লাগে না, মনটা চায় সব সারি দিয়ে একটা চলে যায়।
তো যা, তোর না করছে কেডা?
তা নাই এলেই তো যাইতেন না।
তা খরাত কর। এখন বুঝছি তোর বউ তোর কি লেগে তালাক দিয়ে চলে গেছে। কিরে এই বেটা, কিরে তোর মন টন খারাপ কা, কি হইছে?
আরে ভাই কোশ নি, আমার বউ মানে তালাক দিয়ে চলে গেছে।
তালাক দিয়ে চলে গেছে। ও কি আর হতে?
হ্যাঁ গাড়ি ডেস্টার দিন।
এখন বুঝছি তোর বউ তোর কি লেগে তালাক দিয়ে চলে গেছে।
হ্যাঁ শুনে দাও, আমি জানি না আমার বউ কি লিগে তালাক দিয়ে গেছে, তুই জানলি কি আমি?
ঠিক আছে। আবার সাধারণত তুই গাড়ি স্টার্ট দিবি, এই চাবি ঢুকাইতে না, তুই তোর বউ থাকবে কি লেগে? তোর বউ ঠেকছে।
এ খারা খারা খারা, তোর কথা খারা। এখন এখন শুনে দা, তুই শুনে দা।
পরে পরে কথা কম, মানে আমার কোনো কথা কর সময় নেই, পরে কথা কমন।
আরে তুই শুনে দা, এখন কেমনটা লাগে?
गजब बेइज्जती है।
ওই পিস নেই মতি হেলে একটু গরম গরম লাগে, হালার পালা সব খাইয়ালা সব খাইয়ালা। এবারা তোরে যদি তোর গার্লফ্রেন্ড তুই থেরি করে কয়, কয় কি কইবে?
হ্যাঁ তা কি কইবি?
এ তুই তোর গার্লফ্রেন্ডের বড় না?
হয় হয়।
তোর গার্লফ্রেন্ড তোর ছোট না? তা তোর আমনে যে করে কইবে, ভাইয়ে করে কইবে, বড় সম্মান দিয়ে কথা কইবে।
তখন ইলেকশন হইব না।
করতে না ভিডিও কি পরিমাণ দৌড়ন দৌড়াইতে এইরকম দৌড়িল তো।
এক্সরে এরম এরম তো রইতে আছে।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, আমরা Kalapara Multimedia লোক না? না ভাই,
হ্যাঁ ভাই, আমরা Kalapara Multimedia লোক, আমরা
হ্যাঁ ভাই, আমরা Kalapara Multimedia ভাই। মার্কেট নি ওরকম কারকা।
Kalapara Multimedia, আমরা Kalapara Multimedia লোক।
নে ভাই, আপনি কো ভিডিও গুলো এত সুন্দর হয় না ভাই, এত মজা লাগে, এত funny না ভাই। আমি তো ভিডিও না দেখলে আমার রাইতে ঘুমিয়ে ধরে।
ভাই আমরা কোন দর্শকের লগি তো আমাকে এই লাস্ট এক মাসে এই 1 লাখ ভিউ হইছে।
আর নে ভাই, কংগ্রাচুলেশন।
তখন ইলেকশন হইব না।
করতে না হালার পালা গেলি পটর পটর করে।
তুই ক, তুই ক, কই তোর তুই ক।
করোনা ইলেকশন হইবে, করোনা ইলেকশন হইবে। এটা করোনা ইলেকশন মিলেকশন কিছু না, ওটা হইবে করোনা প্রোটেকশন।
শালা শালা মাথা তো খারাপ করে দিল, কোনটা থেকে কোনটা কোন।
গো ইয়া ইট যাইতে যাই তো মই তো ফিট করার ভালো। এককালে ও মাহবুব, ওরে বাবা, কাঁপতে কাঁপতে শেষ। মগো বয়সটা তো বেটা যাইতেই পারবি না। সারা ব্রেক ফেল হইয়া ওই মাঝের রাস্তার মোড়ে আসতে চিত্রে করে থাকতে থাকে। এই দেখ, এই দেখি গো ইয়া ইট যাইতে যাই তো মই তো ফিট করার ভালা।
ওকি ওকি কি হয়েছে তোমার? তুমি কান্দো কা?
ওরে মা গো, ও বউ, বউ এদিকে আও, একটু তাড়াতাড়ি আও, মোর সময় মনে হয় বেশি নাই।
কি হয়েছে? ওকি ওকি কি হয়েছে তোমার? তুমি কান্দো কা? কি হয়েছে?
শোনো, এই ধরো, এইটা হইলো সিন্ধুকের চাবি, আর এই আমার মোবাইল।
ওকি কি হয়েছে তোমার? তুমি এরকম করো কা?
আর ওই সিন্ধুক করলিয়া কাগজ পাবা, ওর যে বাড়ি ঘরের যে কাগজপাতি দলিলপত্র সব ওই তোয়া।
কান্দো কা? কি হয়েছে?
আমার সবই তোমার হাতে, এখন তুমি মোরে মাফ করে দিও। আর একটা কথা কইয়ে যাই শেষ সময়, ওই জায়গা জমি যা আছে তোমার নামে আর মোর মার নামে দুইজনের সমান ভাগ করে দিয়ে গেছি বউ।
বাজারে কিছু হয়েছে?
শোনো, তোমরা আবার এই জায়গা জমি লইয়া মাল্লাকে আবার রাগারাগি করিও না। মোর মায়ের আসালাম মুই, এখন আছো তুমি। ওরে মা গো,
কই যাবা তুমি? কই যাবা? কি হয়েছে তোমার? কি হয়েছে? আমি কি মোবাইল টাকা পয়সা জায়গা জমি চাইছি?
বউ কিছু না, যে শীত পড়ছে ভিজাইতেও পারি না, আইতেও পারি।
দেখছো এখন পিছিয়ে পুই দিতে না গোলামের পরে যে অভিনয়টা হেনে বই পড়ছে, বুঝায় ওর জাত গোষ্ঠী সব কলেরায় ধরছে, পিছিয়ে দিতে হয়।
জোতাই দিয়ে ফিরে মু আচ্ছা তারা এনে ছড় যা, একটা গুরুত্বপূর্ণ একটা ভাবনার ভিতর আছি, বা থান্দাইস না। বুঝতে পারতেছেন কি লোক হইলে এটা কেমনে হইলে, কেমনে সম্ভব?
ও কি না ভাই, কি কারণে
কি হরে বোঝো না, গুরুত্বপূর্ণ একটা কামের মধ্যে আছি, তুই যা যা, এনে ভাবনার ভিতর আছি একটা।
তা কি ভাবেন একটু কোন হুনি দি।
কেমনে কেমনে সম্ভব, কেমনে সম্ভব?
আরে তা কি হয়েছে, কেমনে কি সম্ভব, কি কই?
ভাই জোতাই দিয়ে ফিরে মু আচ্ছা তারা এনে ছড় যা, একটা গুরুত্বপূর্ণ একটা ভাবনার ভিতর আছি, বা থান্দাইস না।
আরে তা নেবে আপনি কি ভাবেন একটু হুনি তাই কোন দি।
আবার কয় কি পাবেন, তুই যাবি না কেন ভিতরে, যা তুই যা। কেমনে সম্ভব, কেমনে কেমনে?
আরে তা কি, আরে কি সম্ভব হয়েছে একটু কোন দি হুনি তাই।
শুনবি শুনবি, তুই গুরুত্বপূর্ণ কথাটা শুনবি, ভাবনা শুনবি।
আর না ভাই, কোন দি হুনি।
মানে বিষয়টা হচ্ছে গরমকালে জন্মের গরম লাগা লাগে, আর শীতকালে এত শীত লাগে কাম বুঝতে আসিনি।
হ্যাঁ
এই জিনিসটি আমার বাবাইতেছে বামা।
এত সামান্য হ্যাঁ।